হ্যাঁ, রড লাইট জ্বলছে একটা, ওখানে চেয়ার বসানো আছে, আপনি ওই চেয়ারটাতে গিয়ে বসলেন। আর একজন পার্শ্বে গিয়ে বসলো, পেশাব ফিরতে গিয়ে উঠে গেল, আর একজন এসে বসে পড়লো। আপনি এসে ঝগড়া লাগিয়ে দিলেন, এই উঠেন, উঠো ভাই উঠো। বলে কেন? না তো এই সিট আমার। এই সিট আপনার মানে? বলে হ্যাঁ, আমি পেশাব ফিরতে গেছিলাম, এখানেই বসেছিলাম, এদের জিজ্ঞাসা করেন না, এদের জিজ্ঞাসা করেন। হ্যাঁ, লোকটা তো এখানেই বসেছিল। বলে বসে তো ছিল, তো কি হলো, তো এখানে ও কই কি রেখে গেছে? একটা খাতা রাখতে পারেনি, একটা পেপার রেখে দিতে পারেনি, একটা পানির বোতল রাখতে পারেনি। আরে ভাই, কই একটা দিয়াশলাই রাখতে পারোনি, তুমি তো কিছুই রাখোনি। বলে না, আমি এক্ষুনি বসেছিলাম একটু আগে। বলে আমি এখানে কালকে বসেছিলাম। কি বলছে? আমি কালকে বসেছিলাম। দুজনাই লাগলো ঝগড়া। একজনা বলছে আমার সিট, আর একজনা বলছে না তোমার সিট। এ বলছে আমি কাল ছিলাম, এ বলছে আমি একটু আগে ছিলাম। এই ঝগড়া শুরু হলো। কিসের জন্য ঝগড়া? ওই সিটটার জন্য এত ঝগড়া, এই জন্য যে ওটা হলো বসার সুন্দর জায়গা, ওইখানে একটা রড লাইট জ্বলছে, আবার ওইখানে একটা ফ্যান চলছে। অন্য জায়গাতে ফ্যান চলে না, অন্য জায়গাতে রড লাইট নাই, অত সুন্দর চেয়ার নাই, টেবিল নাই, সেই জন্য ওই চেয়ারটা নিয়ে ঝামেলা, সেই জন্য সিটটা নিয়ে ঝামেলা। হাত্তা জাল খেতার, ইতিমধ্যে সিটি দিয়ে ট্রেন চলে এলো। দড়বড়িয়ে সব যে ট্রেনে চেপে গেল, আর লাইটের খেয়াল নাই, আর ফ্যানেরও খেয়াল নেই, আর এ চেয়ারেরও দরকার নেই। তাহলে থাকলো চেয়ার পড়ে, থাকলো টেবিল পড়ে, থাকলো ফ্যান পড়ে, রড লাইট পড়ে, ওই দড়বড়িয়ে ট্রেনে চেপে গেল। ইসলাম দরদি ভাইয়ের আমার, তিনতলা বাড়ি করেছেন, দোতলা বাড়ি করেছেন, কত সুন্দর করে বাড়িকে সাজিয়েছেন। বাড়িতে ফ্যান, ইলেকট্রিক ফ্যান, লাইট, আরো টিভি, সিডি, বিভিন্ন জিনিস, গাও তাকিয়া লাগিয়ে রেখেছেন। 10 বিঘা, 20 বিঘা, 50 বিঘা জমির মালিক, বড় বড় গার্ডেন, বড় বড় বাগান সব তৈরি করে রেখেছেন। বলে এটা কার? বলে এটা আমার। বলে চামড়ার মিলটা কার? বলে এটা আমার। বলে এই লোহার ফ্যাক্টরিটা কার? না তো এটা আমার। এই বাগানটা কার? না তো আমার। বলে এই 17 বিঘার দাগ কার? না তো এটা আমার। এই সেলোটা কার? না তো আমার। বলে এই সেলোটা কার? না তো ওটাও আমার। বলে লিভার পাম্পটা কার? আমার। সবে আমার আমার। হাত্তা জা আল মালিকুল মউত, ইতিমধ্যে মালিকুল মউত চলে এলো, টুটি চেপে ধরল। ইসলাম দরদি ভাইরা আমার, আজরাইল যখন চলে আসে জান কবজ করার জন্য, হাদিসের মধ্যে লেখা আছে, আজরাইল যখন মানুষের জান কবজ করার জন্য চলে আসে এবং তার গায়ে যখন হাত দেয়, তখন সমস্ত শরীরটা তার অবাস হয়ে যায়, সমস্ত শরীরটা কারেন্ট হয়ে যায়। একটা তামাচা যখন মারে, ত্রিভুবন ঘুরে যায়। এক তামাচায় ত্রিভুবন ঘুরে যায়, আর ওই 17 বিঘার দাগ মনে থাকে না।
আর এ রড লাই মানে চামড়ার গুদামও আর মনে নাই, তখন আর ওই লোহার ফ্যাক্টরিও আর মনে থাকে না। ইসলাম দরদি ভাইরা আমার, আজরাইলের হাত যখন লেগে যায়, আজরাইল যখন একটা তামাচা বসিয়ে দেয়, তখন ত্রিভুবন ঘুরে যায়, মানুষ সব ভুইলা যায়, কিচ্ছু থাকবে না। আরে আমি তো আজরাইলের কথা বললাম, আল্লাহ রসুল আজরাইলের কথা বলেছেন, আমি আজরাইলের কথা বলছি না, আর একটা কথা বলছি। একটা যদি বড় অসুখ হয়ে যায়, একটা বড় রোগ যদি হয়ে যায়, আপনাকে যদি ক্যান্সার হয়ে যায়, ব্লাড ক্যান্সার, আপনার আরো কিছু যদি হয়ে যায়, হার্ট প্রবলেম বলেন, প্যারালাইসিস যদি হয়ে যায়, ইসলাম দরদি ভাইরা আমার, দুনিয়াদারি আর মনে থাকে না। সকাল হলেই তখন বলে হসপিটাল চলো, বৈকাল হলেই বলে হসপিটাল চলো, সকাল হলো বলে এ হাতে ইঞ্জেকশন, বা সকাল সন্ধ্যা হলো এ হাতে ইঞ্জেকশন, ইঞ্জেকশনের ওপরে ইঞ্জেকশন সব সময়তে হাতে লাগানো থাকে। তখন আর জমি বলে খেয়াল থাকে না। ওই বেডে যখন আপনার এই চলতে অক্সিজেন চলতে লাগে, তখন আর 17 বিঘার দাগ মনে থাকে না। ইসলাম দরদি ভাইরা আমার, তাহলে দুনিয়াটা হলো যতক্ষণ আপনি সুস্থ আছেন, যতক্ষণ আপনি সবল আছেন, যতক্ষণ রোগ মুক্ত আছেন, ততক্ষণ পর্যন্ত আপনার দুনিয়া, ততক্ষণ পর্যন্ত দুনিয়া। যতদিন সুস্থ, সবল, রোগ মুক্ত, তিনটা কথা খুব গুরুত্বপূর্ণ। একটা সুস্থতা, আর একটা হলো সুস্থ সবল, একটা রোগ মুক্ত। এই তিনটে জিনিস যদি আপনার থাকে, তাহলে আপনি হলেন একটা পুরুষ। আপনার পিছনে লাগবে মেয়েরা, আপনার পিছনে লাগবে বন্ধুরা, আপনার পিছনে লাগবে ব্যবসায়িকেরা, আপনার পিছনে লাগবে অনেক লোক, যেহেতু আপনি সুস্থ সবল রোগমুক্ত। ইসলাম দরদি ভাইরা আমার, যেদিন অসুস্থ হয়ে যাবেন, সব পিছ কাটতে লাগবে, বন্ধু বান্ধব আর কাছে আসবে না, বন্ধু বান্ধব দূরে সরে যাবে। এমনকি যদি অসুখ বেশি হয়ে যায়, বড় রোগ হয়ে যায়, তখন আপনার বাপও কাছ থেকে দূরে সরে যাবে, ভাইয়েরাও কাছে আর আসবে না, নিজের স্ত্রীও আপনাকে গিয়ে ছুবে না। ডাক্তারে বলে দিবে সাবধান, ব্লাড ক্যান্সার আছে, হতে পারে তুমি ছুলে ওর ব্লাড যদি তোমার শরীরে লেগে যায়, তোমাকেও ক্যান্সার ধরে নিতে পারে। সামান্য এই করোনা ভাইরাস, এই করোনা ভাইরাসই দেখে কত দূরাদূরি মানুষ হয়ে গেল, বন্ধু বান্ধব থেকেও দূরে, এক জায়গাতে গা ঘিসেছে, গায়ের উপরে গা পড়েছে, কত ঘষাঘষি করেছে, কিন্তু ডরাচ্ছে এখন। এই, দূরে সর না বে, একটু ওদিকে সরে বস, তুই যে বোম্বাই থেকে এলি 14 দিন, এখন দূরে থাক, কাছে ঘিসছে না। তাহলে এখনো তো রোগ ধরেনি, এখনো তো রোগ নাই, এখনো আর কোনো প্রমাণ নেই, কিন্তু মানুষের এত ভয়, মানুষের এত ডর, কাছে আসে না, হাত গায়ে লাগায় না। ইসলাম দরদি ভাইয়ের আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রে দুনিয়ার মানুষেরা, এলামু আন্নামাল হায়াতুদ দুনিয়া লাইবুন ওয়া লাহাবুন ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। বড় রোগ যদি হয়ে যায়, কুষ্টি ব্যাধি যদি হয়ে যায়, ছোঁয়াতে রোগ যদি কিছু হয়ে যায়, আপনার ছেলেও কাছে আসবে না, আপনার মেয়েও হাতে হাত লাগাবে না, আপনার স্ত্রীও আপনার বিছানা আর শুবে না, আপনাকে আর ছুবে না, আপনার বিছানা আলাদা হয়ে যাবে, আপনার বাসন আলাদা হয়ে যাবে, আপনার খাবার আলাদা হয়ে যাবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, কিসের দুনিয়া? তাহলে বুঝতে পারলেন, যতক্ষণ পর্যন্ত আপনার ক্ষমতা আছে, যতক্ষণ পর্যন্ত আপনার কুওয়াত আছে, যতক্ষণ আপনি সুস্থ, ততক্ষণ বহু বন্ধু, বহু বান্ধবী, তখন ভাবিও বলবে, রহিম কোথায় যাচ্ছ? আরে তোমার দাদা তো পরশুদিন আসবে, এখন বসো, দরকার আছে, কথা গল্প করে নি, কিন্তু আর ডাকবে না। আপনার স্ত্রী আপনার কাছে ঘেঁষবে না, পানি খাওয়ার জন্য যে গ্লাস, গ্লাস আলাদা হয়ে যাবে, পাত্র আলাদা হয়ে যাবে, খাবার জন্য আপনাকে আলাদা পাত্র দিয়ে দেবে। ইসলাম দরদি ভাইয়ের আমার, এর নাম হলো দুনিয়া, এর নাম হলো দুনিয়া। তাহলে একটু সাবধান হন, একটু ভাবেন যে মরনে কে বাদ কিয়া হোগা। আরে মরতে হবে সবাই জানে। হিন্দু ভাইদের জিজ্ঞাসা করলেও বললে যে মরবেও, মরতেই হবে। খ্রিস্টানেরাও বলবে মরতেই হবে। মুসলমানেরা তো বলেই যে হ্যাঁ, একদিন না একদিন মরনা হোগা, মরতেই হবে। আমি বলি কি জানেন, আরে মরতে তো হবে, ওটা কোনো ব্যাপার নাই, কিন্তু একটু ভাবুন, মরনে কে বাদ কিয়া হোগা। আপনাকে ভাবতে হবে মরার পরে কি হবে, এইটুকু আপনাকে ভাবতে হবে। ইসলাম দরদি ভাইরা আমার, মরাটা বড় কথা নয়, মরার পরে কি হবে এই চিন্তা করাটাই হলো বড় কথা, এই চিন্তা করাটাই হলো বড় কথা। ইসলাম দরদি ভাইরা আমার, মা বোনেরা, খালারা, আমলের কোনো ভাগ নেই, আমলের কোনো ভাগ নেই। আমল মানে হলো কর্ম। আপনি ইসলামের কর্ম করবেন, আপনি দ্বীনের কর্ম করবেন, আপনি নেকি করবেন, এই নেকির কোনো ভাগ হবে না। আপনি পাপ করবেন, আপনার পাপের কোনো ভাগ হবে না।
দুনিয়ার ভাগ হবে, জমি কিনলে জমির ভাগ হবে, আপনি ব্যাংক ব্যালেন্স করলে ব্যাংক ব্যালেন্স টাকার ভাগ হবে, দুনিয়াতে কিছু খাবার দাবার করলে তার ভাগ হবে। কিন্তু আপনি যদি আমল করেন, বদ আমল করেন, এ বদ আমলের ভাগ হবে না। আপনি যদি নেক আমল করেন, নেক আমলেরও ভাগ হবে না। স্ত্রীও স্বামীর ভাগ নেবে না, আর স্বামীও তার স্ত্রীর ভাগ নেবে না। হাদিসের মধ্যে লেখা আছে, কোরআনে মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনিহি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের কোন আমলের কেউ ভাগ নেবে না। তোমরা চিন্তা করো, সেই রোজা হাসরের দিন তোমাকে দেখে পালিয়ে যাবে তোমার ভাই, তোমাকে দেখে পালিয়ে যাবে তোমার মা, তোমাকে দেখে পালিয়ে যাবে তোমার বাবা, তোমাকে দেখে পালিয়ে যাবে তোমার গরম বন্ধুরা, তোমাকে দেখে পালিয়ে যাবে তোমার স্ত্রী। কেউ তোমার সঙ্গী হতে চাইবে না, কারণ তোমাকে সেদিন একটা নেকি দিয়ে কেউ তোমার হেল্প করবে না। এই দুনিয়াতে হলো টাকার বাজার, এই দুনিয়াটা হলো টাকার বাজার, আর পরকালটা হলো নেকির বাজার। ওইখানে নেকির জন্য মানুষ ছুটবে, এইখানে মানুষ টাকার জন্য ছুটে। যেই দিকে হলো টাকা, সেই দিকে হলো মানুষ, যেই দিকে হলো টাকা, সেই দিকে ছুটলো দুনিয়াদারেরা। কিন্তু আখেরাতে সেখানে টাকা যাবে না, সেখানে জমিও পাওয়া যাবে না, সেখানে জিরাতও পাওয়া যাবে না, সেখানে ব্যবসা বাণিজ্যও হবে না। সেইখানে একটাই জিনিসের বাজার হবে, সেটাই হবে নেকি, নেকির বাজার। সেখানে নেকির জন্য মানুষ ছুটবে, নেকির দরকার হবে, অন্য কোনো জিনিসের দরকার হবে না। তাই অনেকেই ছুটবে তার ভাইয়ের কাছে, অনেকেই ছুটবে তার মায়ের কাছে, ছুটবে তার আত্মীয় স্বজনের কাছে, বন্ধু বান্ধবের কাছে, তার স্ত্রীর কাছে, কিন্তু কেউ তাকে বুঝবে না। ইসলাম দরদি ভাইয়েরা আমার, তার মায়ের কাছে গিয়ে বলবে, মা আমার একটা নেকি কমে গেছে। এক শ্রেণীর মানুষ হবে যাদের একটা করে নেকি কমে যাবে, এক শ্রেণীর মানুষ হবে যাদের দুটো করে নেকি কমে যাবে, এক শ্রেণীর মানুষ হবে যাদের পাঁচটা করে নেকি কমবে, এক শ্রেণীর মানুষ হবে যাদের শুধু গুনারই পাহাড় হবে, এক শ্রেণীর মানুষ হবে যাদের শুধুই নেকির পাহাড় হবে। একটু আগে শুনলেন একটা গল্প, গল্প নয় হাদিসেরই কথা, আমিও বলবো হাদিসেরই কথা। ওই কিফিল যার ঘটনাটা শুনলেন, যে এত পাপ করেছিল, এত পাপ করেছিল, শেষ পর্যন্ত একটু নেকির জন্য জান্নাতে চলে গেল। তওবা ইস্তিগফার করলো, আল্লাহ তার তওবা কবুল করলো, বললো দাও একে জান্নাতে দিয়ে দাও। হ্যাঁ, ছুটতে লাগলো রাস্তা মাপামাপি করতে গিয়ে, হ্যাঁ, তার যেই দিকে তওবা ইস্তিগফারের জন্য যাচ্ছিল সেটাই কম হয়ে গেল, বলে দাও ওকে জান্নাতে দিয়ে দাও। ইসলাম দরদি ভাইরা আমার, তাহলে একজন পাপী জান্নাতে চলে গেল। এবার শুনে একজন নেককার, সে জীবনে কোনোদিন গুনাহ করেনি, জীবনে কোনোদিন পাপ করেনি, এই লোকটি জীবনে নেকি করেনি, শুধুই পাপ করেছে, অন্যায় করেছে, অত্যাচার করেছে, অনাচার করেছে, ব্যভিচার করেছে, মারামারি কাটাকাটি করেছে, হাঙ্গামা করেছে, দাঙ্গামা করেছে, কালোবাজারি করেছে, দু নম্বরি করেছে, গুন্ডামি সন্ডামি ভণ্ডামি করেছে, মদ্যপান করেছে, জেনা করেছে, তাড়ি পান করেছে, অবৈধ কাজে লিপ্ত হইয়াছে। যেমন একজন জুলকিফিল, ইসলাম দরদি ভাইরা আমার, ওইরকম একজন নেককার যা কোনোদিন একটা গুনার কাজ করেনি, সে শুধুই নেকির কাজ করেছে এবং তার মনের বাসনা আমি আমলের জোরে জান্নাতে যাব, আমি আমলের জোরে জান্নাতে যাব। সে আমি কোনোদিন অন্যায় করব না, অত্যাচারও করব না, অনাচার ব্যভিচার করব না, আমি নামাজ আদায় করব, আমি সালাত আদায় করব, আমি সিয়াম পালন করব, আমি দুনিয়াতে ভালো কাজ করব, মন্দ কাজ করব না, সদা সত্য কথা বলবো, মিথ্যা বলিব না, হালাল খাবো হারাম খাবো না। এক কথায় নেকির কাজ করে দুনিয়া থেকে চলে গেল। হাদিসের ভিতরে লেখা আছে, রোজ হাসরের দিন নেকি বদি যেদিন ওজন হবে, সেই দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটিকে ডাক দিয়ে বলবেন, রে আমার বান্দা, যাও আমার রহমতে তুমি জান্নাতে চলে যাও। তখন আল্লাহকে সে বলবে, আল্লাহ আমি তোমার রহমতে কেমন করে জান্নাতে যাব? আমি যদি তোমার রহমতে জান্নাতে যাব তাহলে এত নামাজ পড়লাম কেন, এত রোজা করলাম কেন, এত হজ করলাম কেন, এত যাকাত দিলাম কেন, এত আমি গরিব দুঃখীর নজর রাখলাম কেন, এত দান খায়রাত করলাম কেন, আমি মাতা পিতার সেবা করলাম কেন, আমি ছোটদের সেবা যত্ন করলাম, গুরুজনের গুরু ভক্তি আমি করলাম, আমি দুনিয়াতে নেকির কাজ করে এসেছি, আল্লাহ তোমার রহমতে আমি জান্নাতে যেতে চাই না, আমি আমার আমলের জোরে আমি জান্নাতে যেতে চাই। আমি তো আমল করেছি। ও যেমন বলেছিল যে আমি পাপ করেছি, এ বলছে আমি আমল করেছি, আমি আমলের জোরে জান্নাতে যেতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তাই তোমার আমলের জোরে যেতে চাও? বলে হ্যাঁ। তাহলে আমার নিয়ামতগুলো? বলে তোমার নিয়ামতের আমি হিসাব দিব। বলে আল্লাহ, তাহলে আল্লাহ বলবেন তাইলে শুরু করো। দাঁড়ি পাল্লাতে তার।